নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sabdhan Bangla। বন্ধুরা, আপনারা মিডিয়ার দৌলতে এবং সোশ্যাল মিডিয়ায় সবাই দেখতে পাচ্ছেন কিভাবে ইউনূস সরকার বাংলাদেশে হিন্দু নিধনযজ্ঞ শুরু করেছে। ওপার বাংলা থেকে হিন্দুদের আর্তনাদ এপার বাংলাতেও আছড়ে পড়ছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ প্রতিবাদ মিছিল শুরু করেছে। দেখুন, বাংলাদেশে কিছু ঘটলে সবার আগে পশ্চিমবঙ্গের মানুষজন তার আঁচ পায়। বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে তাতে পশ্চিমবঙ্গের হিন্দু সমাজও বিচলিত, তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার দেখে পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালিরাও ক্ষোভে ফুঁসছেন। ইউনূস হয়তো আন্দাজ করতে পারছে না, কিন্তু তার ফল যে তাকে ভুগতে হবে সেটা হয়তো কিছুটা তিনি আন্দাজ করতে পেরেছেন। এসব ঘটনার পর ভারত সরকার থেকে পাঠানো বার্তায় বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ নিয়ে একের পর এক হুঙ্কার ছুঁড়েছেন। এসবের মাঝে তিনি পশ্চিমবঙ্গ সরকারকেও বাংলাদেশ ইস্যুতে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন। ইউনূস সরকারের সমালোচনা করতে গিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেও ছাড়লেন না। শেষে এক সূত্রে তিনি দুজনকেই গাঁথলেন, মানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইউনূসের বোন বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, তিনি এতেই থেমে থাকেননি। ইউনূস এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই জামাত শিবির এমনই বিতর্কিত মন্তব্য করেছেন। শুভেন্দু অধিকারীর দাবি, বাংলাদেশে ইউনূস যেমন হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে, তিনি প্রশাসক হয়ে মুখ বুজে সব সহ্য করছেন, তেমনি পশ্চিমবঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ সম্প্রদায়কে সমর্থন করতে গিয়ে হিন্দুদের ওপর অত্যাচার করছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের উদ্দেশ্যে তিনি বর্ডারে সমস্ত কিছু রপ্তানি বন্ধ করে দেওয়ার হুঙ্কার ছেড়েছেন। আসুন দেখে নেওয়া যাক তিনি কি কি বলেছেন।
যে ভারত বাংলাদেশের একটা ভালো সম্পর্ক আছে, সেই সম্পর্ক আপনারা নষ্ট করুন। একাত্তরের মুক্তিযুদ্ধ, যার বিজয় দিবস আসছে, যার বিজয় দিবস আসছে ষোলোই ডিসেম্বর, সেই বিজয় দিবসের প্রাককালে ভারতীয়দের যোগদান, অবদান, ভারত সরকার, ভারতবাসী, ভারতীয় আর্মি, বিএসএফ এর অবদান, এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না। আমরা বলেছি কয়েক কোটি এবঙ্গে যারা আছেন তারা ধর্মীয় উৎপীড়ন এবং দেশভাগের কারণে আসতে বাধ্য হয়েছেন। আমাদের সঙ্গে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সুব্রত ঠাকুরও ছিলেন। আমি বলেছি মতুয়া সমাজের স্রষ্টা পূজ্যপাদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেছেন। আমরা যারা এখানে উপবিষ্ট ছিলাম, ভিতরে গেছিলাম, ডক্টর শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি, দীপক বর্মন, অশোক কীর্তনিয়া, বুধরাই টুডু, নিখিল রঞ্জন দেরা এবং সুব্রত নাম তো আগেই বলেছি। আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষের। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে।
দেখুন, একজন দেশের প্রশাসক, তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই। তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন। তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা। উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে। আমরা কালকে মেল পাঠিয়েছিলাম, সেই মেল উনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান প্লাস সেভেন। ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন, আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন। এর বাইরে ডেপুটি হাই কমিশনারের করারও কিছু নেই, উনি কমপ্লিটলি জানাবেন। জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছেন, নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে, নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল। তারা এপারের বাঙালি হিন্দুরা, সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন, আমরা শুনিয়েছি। আমরা আমাদের কাজ করব। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটোয় শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে, তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে।
আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয়, সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করার জন্য। আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সেখানে অংশগ্রহণ, আমি নিজে অংশগ্রহণ করব, সেখানে সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না। আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের অ্যাটিটিউড আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই। চিন্ময় প্রভুর মুক্তি, মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক। প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস, যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে, ওই দিন কলকাতাতে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ করছি। পশ্চিমবঙ্গ সরকার এখানে ছটা ব্যারিকেড লাগিয়েছে বিজেপির আটটা এমএলএ কে আটকানোর জন্য। ছটা ব্যারিকেড, এক হাজার পুলিশ, আটজন আইপিএস। ডক্টর ইউনূস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই। আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন। এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, নমশূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না। প্রোটেকশন যদি কেউ দিতে পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী দিতে পারেন।
হিন্দু রাষ্ট্র সময় এসেছে।
পাঁচশো বছর পরে রাম মন্দির হয়েছে, প্রয়োজন হলে সবকিছুই হবে।
দাদা, বাংলাদেশে
দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছিল, ওই জন্য ভারতবর্ষের নাম হিন্দুস্থান। প্রয়োজন হলে যারা নীতি নির্ধারক তারা ভাববেন। আমরা একটা প্রদেশের নেতৃত্ব দিই, আমরা খুব যন্ত্রণাক্লিষ্ট। আমার মা বরিশাল থেকে এসেছেন, দেশভাগের বিভীষিকা আমার বাড়িতে আছে। তিন কোটি হিন্দু পালিয়ে আসতে বাধ্য হয়েছে। আমরা প্রত্যেকে জানি কি অসহনীয় অবস্থায় আছে। একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল বাংলাদেশে, আজকে আট পার্সেন্ট। একান্ন সালে পশ্চিমবঙ্গে চোদ্দ পার্সেন্ট মুসলমান ছিল, মমতার সিপিএম এর জয় পঁয়ত্রিশ পার্সেন্ট। ঝাড়খণ্ডে একান্ন সালে ন পার্সেন্ট মুসলমান ছিল, আজকে পঁচিশ পার্সেন্ট। বহু করে রোহিঙ্গা ঢুকাচ্ছে, শুধু হিন্দুদের নয়, ভারতীয় মুসলিমদেরও জমি, রেশন, খাওয়ার, চাকরি কেড়ে নিচ্ছে।
एक साथ रहेंगे तो रहेंगे, एक साथ होंगे तो रहेंगे।
কোশ্চেনটা করো ভাস্কর, কোশ্চেন। এটা চিরন্তন সত্য, ভাস্কর কোশ্চেন।
দাদা বাংলা
চিরন্তন সত্য। এক হ্যায় তো সেফ হ্যায়,
বাংলা
বাটেঙ্গে তো নির্মমতা কা সাথ কাটেঙ্গে। ঔরঙ্গজেব কেটেছিল, ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র উত্তর দিয়েছে। পশ্চিমবঙ্গেও স্বামী বিবেকানন্দ, চৈতন্যদেব, মহাপ্রভু প্রণবানন্দের জায়গা, এখানকার উত্তর ঠিক সময় হিন্দুরা দেবে। হিন্দুরা সেই দিনের জন্য অপেক্ষা করে।
দাদা, বাংলাদেশ হিন্দুরা লাঞ্ছনা অত্যাচার সহ্য করছে, কি বলবেন?
ভিসা বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। খুব বড় বড় কথা বলেছে আজকে ওই সার্জিস না কি নাম, করাচি আর লাহোরে পাঠানো মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? একটা হসপিটাল নেই, লজ্জা লাগে না?
মেডিকেল ট্যুরিজম ইন্ডিয়া ছাড়া তো ভাববেই না।
আরে তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেলালেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে না, বড় একটা গাড়ি যাবে না, একটা গাড়ি ট্রেন গুডস গাড়ি যেতে দেব না। সোমবার সকাল দশটা।
বাংলাদেশ আবার হুমকি দিচ্ছে, চট্টগ্রাম নিয়ে আমরা কথা বললে, চট্টগ্রাম নিয়ে আমরা কথা বললে ওরা সেভেন সিস্টার্সে নজর দেবে।
হ্যাঁ, ওই হাতি মারাতে গোটা কতক রাখা আছে, আওয়াজ করলেই ছুটে পালিয়ে যাবে।
সাহস আছে। Thank you দাদা।